ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা। তো বন্ধুরা, আজকে হচ্ছে 30শে চৈত্র, 13ই এপ্রিল, রবিবার। আজকের দিনেই সম্পূর্ণ হচ্ছে এই বছরের নীলষষ্ঠীর ব্রত, যাকে আমরা শ্রী শ্রী দেবীর নীলযাত্রাও বলে থাকি। আপনারা অনেকেই হয়তো আজকের দিনে এই নীলষষ্ঠীর ব্রত করছেন। নীলের পুজো আসলে ভগবান শিবের পুজো, আর মা ষষ্ঠী হলেন মহামায়া দুর্গা। পরিবার এবং সন্তানের কল্যাণ কামনায় মূলত শিব পার্বতী তথা হরগৌরীর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এই নীলষষ্ঠীর পুজো করে থাকি। আপনি যদি নীলষষ্ঠীর পুজো করে থাকেন তাহলে সবার প্রথম আজকের দিনে এই নীলষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করে সংযম পালন করতে হয়। বলা হয়, যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই নীলষষ্ঠী পুজো নাও করতে পারেন, কেবলমাত্র এই নীলষষ্ঠীর ব্রতকথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্য ফল অনেকাংশে লাভ করা যায়। আজকের দিনে যতবার আপনি এই ব্রতকথা পালন শুনবেন, ততবার এক পরম শান্তি এবং পরম শক্তি অনুভব করবেন। আর নীলের ঘরে বাতি জ্বালানোর পর অবশ্যই এই ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করবেন, নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তা দর্শক বন্ধুরা, নীলষষ্ঠীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তো শুরু করছি শ্রী শ্রী দেবাদিদেব ও পার্বতী তথা হরগৌরীর নীলষষ্ঠীর ব্রতকথা। ওম নমঃ শিবায়, জয় মা। তো ষষ্ঠী বহুকাল আগের কথা। এক দেশে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করতেন। তারা অতি ভক্তি করে সমস্ত বার ব্রত পালন করতেন, তবুও তাদের সন্তান একটাও বাঁচে না। তাদের মনে এই ধারণা হলো যে এই সব বার ব্রত করে কিছু লাভ নেই, আসলে সমস্তটাই মিথ্যে। এই বলে তারা সব ছেড়ে ছুড়ে দিয়ে দুজনে কাশী চলে গেলেন। একদিন কাশীতে গঙ্গায় দুজনে স্নান করে উঠে ঘাটের উপর বসে মনের দুঃখে কাঁদতে লাগলেন। তাই দেখে মা ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণের বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, তোরা কাঁদছিস কেন? ব্রাহ্মণী বললেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমার বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো ছেলে আর একটি মেয়ে হয়েছিল, কিন্তু সব কটাই মরে গেল। তাই ভাবছি যে সব বার ব্রত ঠাকুর দেবতা সবই মিথ্যে, আমরা তো কোনো বার ব্রত বাদ দিইনি, তবে কেন আমাদের সব সন্তান মরে গেল? মা ষষ্ঠী বললেন, দেখো বাছা, তোমরা সব বার ব্রত করো বলে বড় অহংকার ছিল, সেই জন্যে সব মরে গেছে। শুধু কি এই বার ব্রত করলেই হয়? ভগবানের উপরে বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে নিচু হওয়া চাই, এক মনে মা ষষ্ঠীকে ডাকা চাই, তবেই হয়। তখন ব্রাহ্মণী বললেন, তাহলে আমাদের উপায় কী হবে মা? মা ষষ্ঠী জিজ্ঞাসা করলেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? ব্রাহ্মণী বলল, সে কি মা, কই তো ও ব্রত তো আমরা জানি না। তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। তারপর ব্রাহ্মণ ব্রাহ্মণী দেশে ফিরে গিয়ে খুব ভালো করে নীলষষ্ঠীর পুজো আরম্ভ করলো। এরপর তাদের ব্রাহ্মণ ব্রাহ্মণী দেশে ফিরে খুব ভালো করে নীলষষ্ঠীর পুজো আরম্ভ করলো। এরপর তাদের যতগুলো ছেলে মেয়ে হলো সবই দিব্যি বেঁচে রইল। পাড়ার সকলে ব্রাহ্মণীর সুখ দেখে আর ওই নীলষষ্ঠীর ব্রত জানতে পেরে সবাই নীলষষ্ঠীর ব্রত করতে লাগলো। এই ব্রত করে সবারই ছেলেপুলে নীরোগ হয়ে বেঁচে রইল।